আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভিউয়ার্স? আমিও ভালো আছি। এই যে দেখুন, এটা একটা ছোট্ট মালটা বাগান। সান্ত্বনা, কই যাস? শেলি খালা নাই তো, ওই দিক গেল, কালীবাড়ির ওই দিক। সান্ত্বনা থাক আমার সাথে, আয়, আসো আসো, আমার সাথে থাকো, আমি এখনই যাব না, দাঁড়াও এখানে। তোমার নাম কি কও?
সান্ত্বনা।
সান্ত্বনা? তুমি কি খুব শান্ত থাকো না দুষ্টামি করো?
শান্ত থাকি, দুষ্টামিও করি।
শান্ত থাকো, দুষ্টামিও করো। তোমার আম্মুক জ্বালাও?
বেশি জ্বালাই না।
তাই? স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে?
1।
এদিক তাকাও। 1? পড়াশোনা পারো?
হ্যাঁ।
কিরকম?
ভালো।
একটা ছড়া কও তো।
একটা ছড়া কি ছড়া?
যে কোনো একটা ছড়া কও। বইয়ে বইয়ে পড়ো নাই?
বইয়ে তো আছেই।
তো পড়ো, একটা ছড়া কও।
ওই দেখা যায় তাল গাছ।
এদিক তাকায় কও।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুড়িচ্ছা। তুই খাস কি পান্তা ভাত, চাস কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ চাই না, পুঁটি মাছ চাই না।
একটা যদি,
একটা যদি খাই,
একটা যদি পাই,
একটা যদি পাই,
অমনি ধরে,
অমনি ধরে খাবিস খাবিস খাই।
হ্যাঁ, thank you. অনেক সুন্দর হয়েছে সান্ত্বনার ছড়া। আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এই যে এটা আমার ভাসুরের নাতনি, অর্থাৎ আমারও নাতনি হয়, সান্ত্বনা এর নাম। আসো। এই যে দেখছেন পোস্ট অফিস, এই পোস্ট অফিসের সাথে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে।
এই যে এটা আমাদের পোস্ট অফিস। এই যে, এই যে এটা আমাদের পোস্ট অফিস। এখানে ছিল সেই আজ থেকে 30 বছর আগে এখানে ছিল ছোট্ট একটা মাটির ঘর। সেখানে অনেক অপেক্ষা করেছি, কতদিন অপেক্ষা করেছি একটা চিঠির জন্য, যে কখন একটা চিঠি আসবে। এই পোস্ট অফিসে চাকরি করতে এক খালা, আমি যখন আসতাম প্রতিদিন 10টার দিকে, খালা বলতো, কি ব্যাপার তুমি আজকেও চিঠির জন্য আসছো, এখনও তো ডাক আসেনি। আমি এখানে বসে থাকতাম। সেই মাটির ঘরটির মধ্যে শুধু দুইটা চেয়ার আর একটা টেবিল ছিল, আর কিচ্ছু ছিল না। তো অপেক্ষা করতাম চিঠির জন্য। তারপরে যদি চিঠি আসতো অনেক খুশি হয়ে বাসায় যেতাম, আর যদি না আসতো তাহলে মনটা খারাপ হয়ে যেত। পরের দিন আবার আসতাম। সেই পোস্ট অফিস আজকে আর অতটা মানে গুরুত্ব দিই না অতটা পোস্ট অফিসকে। এখন মানে একটু অবহেলিত হয়ে গেছে ফোন এসে, ফোনে যোগাযোগ হয়ে। এই যে আমাদের প্রাইমারি স্কুল, ছোট ছোট বাচ্চারা এখানে খেলা করছে বিকেলে। এই যে খেলাধুলা করার জন্য সরকার থেকে কত সুন্দর, এই যে খেলাধুলা করা বাচ্চাদের মন ভালো রাখার জন্য এই যে কত সুন্দর খেলাধুলা করার জন্য এগুলো দিছে। বাচ্চারা এখানে পড়াশোনা করে আবার খেলাধুলাও করে। এই যে এখন বিকালে গ্রামের সব আশেপাশের বাচ্চারা এখানে খেলছে।
কতদিন আসেন?
আজকেই আইছি, এখনই যাব। এই যে একটা মা তার বাচ্চাকে খেলার জন্য এই যে উঠাই দিল। সান্ত্বনা, মুরগগুলোকে এখানে খেলতে আসছে।
হুম। না।
এই যে মুরগও খেলা করে,
হুম।
বাচ্চারাও খেলে, মুরগও খেলে।
হুম।
কামা করতে আসে। এসে কামা করতে আসে। সব পরিষ্কার করে সাফ সাফ করে দিয়ে আসে।
এই যে আমাদের প্রাইমারি স্কুল, বাসার পাশেই। আজকে একটু আসলাম স্কুলে বিকালে, স্কুলের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে আজকের মতো এখানে রাখছি, আবার পরে কোনো এক ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।